Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বরাবরের মতো আবার আমি হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে নেব পুর ভরা করলা ভাজা। এটা কিন্তু গরম ভাতের সাথে মেখে খেতে ভীষণ ভালো লাগে। আর যারা করলা খেতে একদমই পছন্দ করেন না তাদেরও আসলে এই রেসিপিটা খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। তো আজকের রেসিপি পুর ভরা করলা ভাজা। রেসিপিটি ভালো লাগলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। আমি এখানে করলা নিয়েছি আর বাজার থেকে করলা নিয়ে আসছি, তবে দেখে শুনে আনতে হবে। আর এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, করলার ভিতরে দেখা যায় উপর দিয়ে ভালো দেখা গেলেও ভিতরে কিন্তু পোকা থাকে। তো আমার করলাগুলো আসলে ভালো ছিল। তো যাই হোক, আমি একটা নিয়ে এখানে সাইডে যে ইয়াগুলা থাকে ওটা মুখ দুটো কেটে নিয়েছি। কেটে আমি এখানে লম্বা করে কেটে এক পাশে আমি যে বিচিগুলো থাকে, বিচি সহ যে আবরণটা থাকে জাস্ট ওগুলো আমি বের করে নেব। ঠিক এরকম করে দেখুন। তো এরকম করে আমি কিন্তু সবগুলো কেটে নেব। আর এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল এই করলা পেয়ে যাবেন। আর এখন প্রচুর গরম পড়েছে, দেখা যায় মুখে কোনো রুচি থাকে না। আমার মনে হয় এই করলা গরমের জন্য একটা পারফেক্ট খাবার। সে আপনি যে রেসিপি করেন না কেন করলা দিয়ে। আর করলার রেসিপি অনেকে কিন্তু করলে দেখা যায়, মানে করলা দিয়ে রান্না করলে অনেক বাচ্চারা খেতে চায় না তেতার কারণে। তো আমি বলবো এরকম করে পুর ভরা মানে করলা ভাজি করে দিলে যারা খেতে চায় না তারাও কিন্তু খেতে চাইবে। তো আমি একই নিয়মে দেখুন সবগুলোর থেকে কিন্তু বের করে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, সরিষার তেল, গোটা জিরা। তবে হ্যাঁ, এখানে চেষ্টা করবেন সরিষার তেলটা দেওয়ার জন্য, তাহলে কিন্তু টেস্টটা ভালো পাবেন। তো পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে রসুন বাটা দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আপনাকে অবশ্যই একটা জিনিস দিতে হবে, সে হচ্ছে সরিষা দিয়েছি, সরিষা বেটে দিয়েছি। তো সরিষা আর কাঁচা মরিচ বেটে দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ, লবণ, পরিমাণ মতো। তো দেখুন বন্ধুরা, আমি মশলাটা কিন্তু ভেজে নেব। ভেজে যে বিচি সহ যে আবরণটা বের করে রেখেছিলাম ওটাও দিয়ে দেব। আর এখানে একটা আলু আমি সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, ওটা দিয়ে দেব। তবে হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন এখানে একটা আলু দেওয়ার, তাহলে ভালো হবে। অনেকে কিন্তু আলু দেয় না, তো আমি বলবো আলুটা দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে বা খেতেও ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কিন্তু সরিষা বাটাটা দিবেন, তা না হলে কিন্তু সেই মানে টেস্ট আসবে না বা ফ্লেভারটাও ভালো আসবে না। তো যাই হোক, আমার করা হয়ে গেছে। ভিতরে পুরটা দেখুন, পুরটা আমি নামিয়ে নেব। আর এখানে সেই করলাগুলো দেখুন, আমি একটু লবণ দিয়ে কিন্তু মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে হলুদ দিই নাই, আপনারা চাইলে দিতে পারেন। তো আমি হলুদ দেওয়ার প্রয়োজন মনে করিনি, আর আমি একটু সবুজ সবুজ রাখতে চাচ্ছিলাম, তো এই কারণে। তো যাই হোক, আমি একটা করলা নিয়ে সেই পুরটা দেখুন আমি হাত দিয়ে দিয়ে দেব ভিতরে, ঠিক এরকম করে। তো দেখুন আমার একটা করা হয়ে গেছে, আমি এই যে আরেকটা করে নিয়েছি। আমি একই নিয়মে আমি কিন্তু সবগুলো করলায় পুর ভরে নেব। আর এখন যে গরম পড়েছে, আসলে কোনো জিনিসই খেতে মন চায় না বা রুচি থাকে না। তো আমার মনে হয় এই গরমে পারফেক্ট একটি রেসিপি সে হচ্ছে করলার রেসিপি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বাসায়, আর কমেন্ট করে জানাবেন আসলে কেমন হয়েছে রেসিপিটি। তো যাই হোক, দেখুন আমি সবগুলো করে নিয়েছি, দেখতে কিন্তু চমৎকার লাগছে। এবার আমি একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে একটু গরম হয়ে গেলে সেই করলা আমি দিয়ে দেব। করলা দিয়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব, এতে করে কিন্তু ভালো হবে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু করলাটা সিদ্ধ করতে পারেন, তবে সেক্ষেত্রে করলাটা পুর ভরার আগে সিদ্ধ করা যায়। তবে হ্যাঁ, করলে দেখা যায় ওটা কিন্তু তিতা হয়ে যাবে, বেশি তিতা লাগবে খেতে। আমার মনে হয় করলাটা সেদ্ধ না করে এরকম করলে, মানে পুর দিয়ে ভেজে নিলে আর কি, ঢাকনা দিয়ে ভেজে নিলে এমনিতেই কিন্তু সিদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে টেস্টটাও দ্বিগুণ হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এটি কিন্তু সবুজ সবুজ একটা কালার, দারুণ লাগছে দেখতে। আবার দেখা যায় সিদ্ধ হয়ে গেছে, হয়তোবা আপনারা মানে বুঝতে পারছেন কিনা জানি না, দেখা যায় মনে হচ্ছে সবুজ একদম মানে রয়েছে, আবার সিদ্ধ হয়ে গেছে, দারুণ একটা মানে কালার আসছে। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সাথে শেয়ার করে দেবেন।
আর এখন মানে কি বলবো, প্রচুর গরম পড়েছে। আর গরমে আসলে করলা খাওয়াটা মানে শরীরের জন্য খুবই উপকারী আমি মনে করি। তো যাই হোক বন্ধুরা, জানি না করলা কার কেমন পছন্দ, তো যাদের পছন্দ না আমি তাদেরকে অবশ্যই একবার হলে বলবো, একবার হলে ট্রাই করতে বাসায়। তো ট্রাই করলে বুঝতে পারবেন যে আসলে পুর ভরা করলাটা খেতে কতটা টেস্টি বা কতটা মজা। আর হ্যাঁ বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।